Murshidabad এর ইসলামপুর গ্রামীণ হাসপাতালের বেহাল দশা ফুটে ওঠায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়ছে। পাশাপাশি নানান অভিযোগ উঠে আসার বিষয়ে খতিয়ে দেখতে বৃহস্পতিবার ইসলামপুর গ্রামীণ হাসপাতালে পরিদর্শন করলেন Murshidabad এর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, জানিয়ে ইতিমধ্যে প্রত্যাশা এবং সংশয়ের চোরা স্রোত বইছে জেলা জুড়ে। Murshidabad এর ইসলামপুর হাসপাতালে এই অভিযোগের কারণ খতিয়ে দেখে স্বাস্থ্য পরিষেবা উন্নত করতে যা যা করণীয় সেই বিষয়গুলি নিয়ে হাসপাতালের সমস্ত ডাক্তার, নার্স সহ স্বাস্থ্যকর্মীদের নির্দেশ দেন তিনি। তিনি এও বলেন, সাধারণ মানুষের পরিষেবায় কোনো রকম ঘাটতি হলে তিনি যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য হবেন। Murshidabad এর ইসলামপুর গ্রামীণ হাসপাতাল বহু প্রাচীন এবং রানীনগর এক নম্বর ব্লক ছাড়াও আশপাশের বেশ কয়েকটি ব্লকের মানুষ এই হাসপাতালের উপর নির্ভরশীল। আর সেই কথা মাথায় রেখে স্থানীয় বিধায়ক সৌমিক হোসেন ইসলামপুর গ্রামীণ হাসপাতালকে আরো উন্নত মানের করার চেষ্টায় এগিয়ে চলেছেন। বিধায়ক সৌমিক হোসেনের তত্ত্বাবধানে ইসলামপুর হাসপাতালে প্যাথোলজিক্যাল ল্যাবের টেন্ডার বরাদ্দ হয় এবং বিল্ডিং নির্মাণের কাজ শুরু করা হয়েছে। দ্রুত বিল্ডিং নির্মাণের কাজ যেন সম্পন্ন হয় এবং অতি সত্বর সাধারণ মানুষের স্বার্থে এই প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি চালু করা যায় সেই বিষয়গুলিও এদিন খতিয়ে দেখেন সিএমওএইচ এবং স্থানীয় বিধায়ক সৌমিক হোসেন। এই বিষয় নিয়ে স্থানীয় বিধায়ক সৌমিক হোসেন কি বলেছেন শুনুন।
আমাদের কিছু সমস্যা আছে, সেগুলো যাতে খুব তাড়াতাড়ি সমাধান আমরা করতে পারি। যেমন ছাদ থেকে কিছু কিছু জায়গা অনেক পুরনো বিল্ডিং হয়েছে, ছাদ থেকে জল পড়ছে, এরকম কিছু সমস্যা আছে। এটা দীর্ঘদিন থেকে এই বিল্ডিংটা খুব খারাপ অবস্থা, তার জন্য সিএমএইচ সাহেবকে আমরা এনেছিলাম এবং তার সঙ্গে কথা হলো, খুব তাড়াতাড়ি যেন সমস্যার সমাধান হয়। আমাদের বিএমএইচ সাহেবও আছে, তিনিও সবসময় চেষ্টা করছেন যাতে এই হাসপাতালটার তো কিছুই ছিল না, আস্তে আস্তে অনেকটাই আমরা এগিয়েছি এবং আমরা চেষ্টা করে করছি যে খুব তাড়াতাড়ি যাতে আমরা একটা ভালো হাসপাতাল এখানে উপহার দিতে পারি ইসলামপুরের মানুষকে, সেটাও আমরা চেষ্টা চলছে। এবং এটা যেটা আছে সেটাকেও খুব তাড়াতাড়ি দেখবেন টেন্ডার হচ্ছে এবং কাজ শুরু হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে আমরা পাই সাতখানা যেগুলো গ্রামে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে সেগুলো তো পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা করে সব টেন্ডারের নোটিশ হয়ে গেছে।
চোদ্দোটা চোদ্দোটা সাত লক্ষ টাকার কাছাকাছি।
চোদ্দোটা,
হ্যাঁ,
হ্যাঁ, চোদ্দোটা স্বাস্থ্যকেন্দ্রর উপস্বাস্থ্যকেন্দ্রতে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা করে করে সেগুলোতেও সব নোটিশ হয়ে গেছে।
উপস্বাস্থ্য কেন্দ্র।
যেগুলো কিছুদিন আগে আপনারা দেখেছেন যে অনেকে সমালোচনা করে, কিন্তু কাজটা আমরা করি। এতদিন ধরে হাসপাতালগুলোতে কোনো কাজ হয়নি, কেউ দেখেও নি। আমাদের বিএমএ সাহেব এসছেন, অত্যন্ত কাজের মানুষ তিনি, তিনি ঘুরে ঘুরে সব জায়গায় দেখেন এবং আমরাও চেষ্টা করছি যাতে সমস্যার সমাধান হয়। তাই টেন্ডার নোটিশ হয়ে গেছে চোদ্দোটা উপস্বাস্থ্য কেন্দ্র যেগুলো গ্রামের মধ্যে আছে, হেরামপুর থেকে শুরু করে, সেগুলো নোটিশ হয়ে গেছে। আমরা সেগুলো আমরা আপনাদের হাতে তুলে দেব এবং ইসলামপুরের মানুষ যাতে পরিষেবা পায় সেই ব্যবস্থা কিন্তু আমরা আস্তে আস্তে করছি। তার কারণ দীর্ঘদিন ধরে একটা জিনিস খারাপ পরিস্থিতিতে ছিল, সেটাকে ঠিক করতে গেলে একটু সময় লাগবে। তা আমরা যেমন উপস্বাস্থ্য কেন্দ্রগুলো প্রত্যেকটাতে চোদ্দোটাতে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা করে টেন্ডারে নোটিশ হয়ে গেছে, টেন্ডার শেষ হলে কাজ শুরু হয়ে যাবে। এরকম আমরা কিন্তু আস্তে আস্তে যেগুলো খারাপ জায়গা আছে সেগুলো ঠিক করছি।
পাশাপাশি ইসলামপুর গ্রামীণ হাসপাতালের বিএমও এইচ কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
এসেছিলেন, বিভিন্ন খাতা কলম বা আমাদের পরিষেবার বিভিন্ন জিনিস খতিয়ে দেখলেন, যেখানে যেখানে গলতি পেলেন সেগুলো সেই ব্যাপারে আমাদের বা ব্লক লেভেল হাসপাতালের যারা যারা আছেন তাদেরকে প্রয়োজনীয় ইনস্ট্রাকশান দিয়েছেন। আমরা সেইভাবে আমরা ধাপে ধাপে সেগুলো সব শুধরে নেওয়ার চেষ্টা করব। এবার এটা আমরা এটা নিয়ে ডিটেলস রিপোর্ট করেছি গত এক মাসে, তো দেখলাম কিছু স্পেসিফিক ডাক্তারের ক্ষেত্রে বেশি এই জিনিসটা পাচ্ছি। আমরা ওয়ান টু ওয়ান বসবো, তো তার সাথে আমরা কথা বলবো, তাকে আমরা প্রয়োজনীয় ইনস্ট্রাকশান দেবো। তারপরে যদি না শোনেন তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো ব্যাপারে। আমাদের এখানে মাত্র দুজন সুইপার আছে, একজন পার্মানেন্ট আর কন্ট্রাকচুয়াল। এবার ওরা দিনের বেলাটা ম্যাক্সিমাম দিন তো চেষ্টা করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, রাতের শিফটে কখনো কখনো অসুবিধা হয়। তো হ্যাঁ, আমরা মানছি যে কোনো কোনো সময় হয়তো অপরিষ্কার থাকে, এবার চেষ্টা চলছে। আর সামনে হয়তো বিডিও সাহেবকে জানিয়েছি, উনি হয়তো একশো দিনের কাজের মাধ্যমে কিছু লোক দেবেন বলেছেন, বা এমএলএ সাহেবকেও আমরা জানিয়েছিলাম, উনিও আমাদের সবসময় তো পাশে থাকেন, সবসময় পাশে পায় আমাদের এমএলএ সাহেবকে উনি তো। এবং আজকেও কথা হলো, আমাদের পেছন দিকে কিছু নোংরা জায়গা আছে, তো আমরা ওটা খুব দ্রুত কয়েকদিনের মধ্যে ঠিক করে নেব।
আমি রোগী দেখাতে এসেছিলাম।
রুগী কেমন পরি- পরিষেবা কেমন দিচ্ছে?
পরিষেবা ভালো দিচ্ছে এখন,
আগের তুলনায় অনেক ভালো।
আগের তুলনায় তার থেকে একটু ভালো দিচ্ছে এখন।
আগেও তো আপনারা এসেছেন, তখন কীরকম ছিল?
হ্যাঁ, আগেও এসেছি, তখন একটু নর্মাল ছিল, এখন একটু ভালোই দিচ্ছে সার্ভিসটা।
কি আহ, কি পেশেন্ট নিয়েছিলেন
ডেলিভারি
আগের তুলনায় এখন অনেক অনেক ভালো।
হুম আগের তুলনায় পরিশ্রম পরিশ্রম বেশি আছে, সব কিছু সার্ভিসটা আগের থেকে ভালো দিচ্ছে।
ডাক্তারদের ব্যবহার,
হুম।
আপনার নাম পরিচয়, বাড়ি?
আব্দুর রহমান, বাড়ি দুর্গাপুর।
তবে সমস্ত স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি রোগীর পরিবার এবং তাদের আত্মীয় পরিজনেরা চিকিৎসার মানকে আরও উন্নত করতে এগিয়ে এলে এই হাসপাতালটি যে জেলাবাসীর মুখ উজ্জ্বল করবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। Murshidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.